700 বছরেরও আগে হযরত শাহজালাল রহমতুল্লাহু আলাইহি এর এক প্রিয় সঙ্গী যখন প্রথম এই ভূমিতে পা রাখেন, তখন থেকেই ছড়িয়ে পড়ে শান্তি, মানবতা আর আলোর বার্তা। হযরত খাজা আদিনা রহমতুল্লাহু আলাইহি আদিনাবাদে এসে যে দীক্ষা ছড়িয়ে দিয়েছিলেন, সেটি আজও চারখাইয়ের মানুষের জীবনকে ছুঁয়ে থাকে। আর সেই ইতিহাসের ধারাবাহিকতায় চারখাই ইউনিয়ন আজ হয়ে উঠেছে বিয়ানীবাজারের প্রাণ। চারদিকে জকিগঞ্জ, কানাইঘাট, গোলাপগঞ্জ ও বিয়ানীবাজার সবগুলো উপজেলার মাঝখানে দাঁড়িয়ে চারখাই যেন একটি জীবন্ত কেন্দ্রবিন্দু। এই অঞ্চলের ঐতিহ্য, কর্মব্যস্ততা আর মানুষের স্বপ্ন মিলেই চারখাইকে করেছে সম্ভাবনাময় বড়পুর এক জনপদ। আর ঠিক এই সম্ভাবনার ওপর ভিত্তি করে কাজ করে যাচ্ছে Elzar Institute, যারা তরুণদের দক্ষতা, ভবিষ্যৎ আর ক্যারিয়ার উন্নয়নে একটি নতুন দুয়ার খুলে দিয়েছে। আজ বিদেশগামী শিক্ষার্থীদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সঠিক ট্রেনিং, মানসম্মত সনদ, দায়িত্বশীল প্রতিষ্ঠান। চারখাইয়ের ঠিক এই জায়গাতেই দাঁড়িয়ে Elzar Institute তৈরি করেছে সেই সুযোগ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের NSDA National Skills Development Authority যা স্বীকৃতি দেয়, সেই সনদ এখন চারখাইয়ে আপনার হাতের নাগালেই। এখানে আপনি যেসব কোর্স করতে পারবেন: IELTS, Spoken English, basic computer, graphic design, digital marketing, web development, car driving, caregiving. সবচেয়ে ভালো লাগার বিষয় হলো স্বল্প খরচে আধুনিক ক্লাসরুম, হাতে কলমে প্র্যাকটিক্যাল ট্রেনিং আর রয়েছে অভিজ্ঞ প্রশিক্ষক যারা সত্যিকারের শেখাতে জানেন। সত্যি বলতে কি, চারখাই বাজারে প্রতিদিন যেভাবে মানুষ আসে যায়, কাজ করে, জীবন চালায়, এই ব্যস্ততার মাঝেও Elzar Institute ঠিক একটি আলোর জানালা খুলে দিয়েছে। এখানে ঢুকলেই মনে হয় কেউ একজন আপনার হাত ধরছে, বলছে, চলো তোমার ভবিষ্যৎটা আমরা একটু গুছিয়ে দেই। আমি নিজে গিয়ে দেখেছি পরিবেশটা খুব শান্ত, খুব সুন্দর, আর শিক্ষার্থীদের শেখার আগ্রহটা চোখে পড়ার মতো। যে ছেলেমেয়েরা আগে একটু ভয় পেত, ইংরেজি বলবে কিভাবে, কম্পিউটার চালাবে কিভাবে, আজ তারা আত্মবিশ্বাস নিয়ে বলছে, হ্যাঁ পারবো, আমিও পারবো। আর এটাই তো আমরা চাই, তাই না? এখন আমি অনুরোধ করব এলজার ইনস্টিটিউটের কর্ণধার জনাব রহিন ফরহাদ চৌধুরী সাহেবকে এই প্রতিষ্ঠান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা আমাদের জানাতে। চারখাই সহ আশপাশের তরুণদের দক্ষতা উন্নয়নে Elzar Institute শুরু থেকেই যে ভূমিকা রেখে আসছে, তার পেছনের ভাবনা, ভবিষ্যৎ পরিকল্পনা এবং এখানে যারা ইতিমধ্যেই ভর্তি হয়েছেন কিংবা সামনে ভর্তি হতে চান তাদের জন্য তিনি কি বার্তা দিতে চান, সেটা সংক্ষেপে আমাদের সাথে শেয়ার করলে আমরা সবাই উপকৃত হব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব। সেবার ব্রত নিয়ে Elzar Institute and Chahak Education চারখাইয়ে লঞ্চ করেছিল গত জানুয়ারি মাসে। এখন হাঁটি হাঁটি পা পা করে আজ এই প্রান্তে এসে দাঁড়িয়েছে আমরা। আমার এখানে কোনো হাত নেই, হাত রয়েছে আমার ডানে বামে যে আমার ভাই বোনেরা রয়েছে, তাদের সেই প্রচেষ্টার মাধ্যমে আজকের এই প্রতিষ্ঠানটি এই প্রান্তে এসে দাঁড়িয়েছে। আমি আশা করি তাদের শ্রম এবং মেধার মাধ্যমে এই প্রত্যন্ত অঞ্চলে, যেমন কানাইঘাট, জকিগঞ্জ, বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের একাংশ শত শত শিক্ষার্থীরা এখান থেকে উপকৃত হতে পারবে। এই সেবার ব্রত নিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা সামনে আরো বেশি এগিয়ে যাব। এবং গত কিছুদিন আগে বাংলাদেশ সরকার অনুমোদিত কারিগরি শিক্ষা বোর্ড অধীনস্থ আমাদের প্রতিষ্ঠান চাহাক এডুকেশনকে অথরাইজ করেছে। আপনারা জেনে আরো খুশি হবেন, আগামী কিছুদিনের ভিতরে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ NSDA কর্তৃক অনুমোদনের জন্য আমরা অ্যাপ্লাই করেছি। আশা করি ওনারা ভিজিট করে আমাদেরকে সেই পারমিশন দেবে, যাতে আমরা বেকার যুবক যুবতী এবং তরুণ তরুণীদেরকে, যে কোনো বয়সের একজন মানুষকে তাকে আগামী প্রজন্মের জন্য সঠিকভাবে গাইডলাইন দিয়ে এবং তাদের যে ডিজিটাল কার্যক্রমগুলো সেগুলো আমরা এখান থেকে কাজ করে এবং তাদেরকে দক্ষতা বৃদ্ধির জন্য সহায়তা হতে আমরা সামনে এগিয়ে যেতে পারি। আমরা চাই আমাদের কাছে আসুন, আমরা আপনাদেরকে সহযোগিতা দিতে প্রস্তুত। আমাদের প্রতিষ্ঠানে যদি কেউ অর্থের অভাবে, মানে আমাদের কোর্স ফি যেটা আছে 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছরের যে কোর্স ফি গুলো আছে দিতে যদি কেউ অপারজ্ঞ হয়ে থাকেন এবং মেধাবী যদি থাকেন, উক্ত শিক্ষার্থীকে আমরা চাহাক এডুকেশনের মাধ্যমে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকবো। যদি উনি ভালো কিছু করতে পারেন তাহলে আমাদের এই টিমের জন্য যাতে দোয়া করে, আর সেই দোয়াটাই যেন আমাদের অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম।
আমরা যে মাটিতে দাঁড়িয়ে আছি, শত শত বছর আগে এখান থেকেই শুরু হয়েছিল আলোর একটি পথ। আজ সেই আলোর দ্বারা এগিয়ে যাচ্ছে চারখাইয়ের Elzar Institute, নতুন প্রজন্মের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে। আপনি যদি বিদেশে যেতে চান, যদি সত্যিকারের দক্ষ হতে চান, যদি নিজের ক্যারিয়ারকে একটি শক্ত ভিত্তির ওপর দাঁড় করাতে চান, তাহলে আর দেরি নয়, চলে আসুন এলজার ইনস্টিটিউটে। একটি সঠিক সিদ্ধান্ত বদলে দিতে পারে আপনার পুরো ভবিষ্যৎ। চারখাইয়ের মানুষ এখন শুধু ইতিহাস নিয়ে গর্ব করে না, তারা গর্ব করে নিজেদের আগাম দিনের সম্ভাবনা নিয়েও। আপনিও সেই সম্ভাবনার অংশ হন। লোকেশন: চারখাই বাজার, রাজমহলের অপরে, নিউ মার্কেট, দ্বিতীয় তলা, চারখাই, বিয়ানীবাজার, সিলেট।